আমরা শপথ করছি যে
আমরা শপথ করছি যে
প্রতিটি শিক্ষার্থীর জন্য
প্রতিটি শিক্ষার্থীর জন্য একটি আনন্দময় বসবাসযোগ্য
একটি আনন্দময় বসবাসযোগ্য এবং নিরাপদ ঢাকা বিশ্ববিদ্যালয়
এবং নিরাপদ ঢাকা বিশ্ববিদ্যালয়
ক্যাম্পাস গড়ে তোলার লক্ষ্যে
ক্যাম্পাস গড়ে তোলার লক্ষ্যে
বিগত ফ্যাসিবাদী শাসন আমলের
বিগত
ঘৃণিত গণরুম প্রথা, গেস্টরুম নির্যাতন, জোরপূর্বক রাজনৈতিক কর্মসূচিতে যোগদানের জন্য
নির্যাতন, জোরপূর্বক
বাধ্য করানো এবং ভিন্ন মতের জন্য
বাধ্য করানো এবং ভিন্ন মতের জন্য
অত্যাচার ও নিপীড়ন
অত্যাচার ও নিপীড়ন চালানোর
চালানোর যে রাজনৈতিক অপসংস্কৃতি
যে রাজনৈতিক অপসংস্কৃতি গড়ে উঠেছিল, যে কোনো মূল্যে আমাদের ক্যাম্পাসে
গড়ে উঠেছিল যে কোনো মূল্যে আমাদের ক্যাম্পাসে তা আর কখনো ফিরে আসতে দিব না।
কখনো ফিরে আসতে দিব না।
আমরা শপথ করছি যে
আমরা শপথ করছি যে যেভাবে আমরা
যেভাবে আমরা বিগত দেড় দশকে ফ্যাসিবাদী শাসন আমলে চূড়ান্ত লড়াই দু হাজার চব্বিশের জুলাইয়ের রক্ত
বিগত দেড় দশকে ফ্যাসিবাদী শাসন আমলে চূড়ান্ত লড়াই রক্ত
জুলাইয়ের রক্ত ঝরা দিনগুলোতে
জুলাইয়ের রক্ত ঝরা দিনগুলোতে
বন্দুকের নলের সামনে দাঁড়িয়েছিলাম,
বন্দুকের নলের সামনে দাঁড়িয়েছিলাম, যেভাবে আমাদের অগ্রজেরা উনিশশো নব্বই
যেভাবে আমাদের অগ্রজেরা উনিশশো নব্বই এর স্বৈরাচার বিরোধী আন্দোলনের
স্বৈরাচার বিরোধী আন্দোলনে নেতৃত্ব দিয়েছিলেন, যেভাবে তারা উনিশশো একাত্তর সালে Bangladesh এর স্বাধীনতা
নেতৃত্ব দিয়েছিলেন, যেভাবে তারা উনিশশো একাত্তর সালে Bangladesh এর স্বাধীনতা আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন,
আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন,
যেভাবে আমাদের পূর্বসূরীরা
যেভাবে আমাদের পূর্বসূরীরা
বায়ান্নের ভাষা আন্দোলন সাতচল্লিশের দেশভাগ আন্দোলনে অগ্রণী ভূমিকা রেখেছিলেন, ঠিক একইভাবে ভবিষ্যতে যদি দেশের গণতন্ত্র, স্বাধীনতা, সার্বভৌমত্ব কিংবা জনগণের মুক্তির পথ
বায়ান্নের ভাষা আন্দোলন আন্দোলনে অগ্রণী ভূমিকা রেখেছিলেন, একইভাবে ভবিষ্যতে যদি দেশের গণতন্ত্র, স্বাধীনতা, সার্বভৌমত্ব জনগণের মুক্তির পথ
আবারও কোনো কালো শক্তির দ্বারা
আবারও কোনো কালো শক্তির দ্বারা অবরুদ্ধ হয়, আমরা আমাদের সর্বোচ্চ শক্তি ও বুদ্ধিমত্তা দিয়ে
অবরুদ্ধ হয়, আমরা আমাদের সর্বোচ্চ শক্তি ও বুদ্ধিমত্তা দিয়ে সেই অপশক্তির বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলব।
অপশক্তির বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলব।
আমরা শপথ করছি যে আমাদের বোনদের তথা নারী শিক্ষার্থীদের
আমরা শপথ করছি যে আমাদের বোনদের তথা নারী শিক্ষার্থীদের
তথা নারী শিক্ষার্থীদের জন্য
তথা নারী শিক্ষার্থীদের জন্য
ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসকে
ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসকে একটি নিরাপদ, নিয়মতান্ত্রিক
একটি নিরাপদ, নিয়মতান্ত্রিক এবং সুরক্ষিত এলাকায় পরিণত করব,
এবং সুরক্ষিত এলাকায় পরিণত করব,
যেখানে তাদের জন্য নিরাপদ আবাসন, স্বাস্থ্যসেবা, সম অধিকার প্রতিষ্ঠা এবং সর্বোপরি তাদের ক্ষমতায়ন নিশ্চিত করা হবে।
যেখানে তাদের জন্য নিরাপদ আবাসন, স্বাস্থ্যসেবা, সম অধিকার প্রতিষ্ঠা এবং সর্বোপরি তাদের ক্ষমতায়ন নিশ্চিত করা হবে।
আমরা শপথ করছি যে বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীর জন্য
আমরা শপথ করছি যে বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীর জন্য
হলগুলোতে প্রশাসনের মাধ্যমে
হলগুলোতে প্রশাসনের মাধ্যমে
বৈধ সিটের ব্যবস্থা, সাশ্রয়ী মূল্যে স্বাস্থ্যসম্মত ও পুষ্টিকর খাবার, মানসম্মত স্বাস্থ্যসেবা, পরিষ্কার পরিচ্ছন্নতা ও কার্যকর বর্জ্য ব্যবস্থাপনা
বৈধ সিটের ব্যবস্থা, পুষ্টিকর খাবার, মানসম্মত স্বাস্থ্যসেবা, পরিষ্কার পরিচ্ছন্নতা কার্যকর
এবং সহজ সুবিধাজনক পরিবহন ও যাতায়াত ব্যবস্থা নিশ্চিত করতে নিরলস প্রচেষ্টা চালিয়ে যাব।
এবং সহজ সুবিধাজনক পরিবহন ব্যবস্থা নিশ্চিত করতে
আমরা শপথ করছি যে
আমরা শপথ করছি যে
ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের
ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের
অনলাইনে সুরক্ষা প্রদানের জন্য
অনলাইনে সুরক্ষা প্রদানের জন্য আমরা cyber bullying, misinformation, disinformation news সহ
আমরা cyber bullying, misinformation, disinformation ও ফেক news সহ অনলাইন ভিত্তিক সকল ধরনের
অনলাইন ভিত্তিক সকল ধরনের অপতৎপরতা রুখে দিতে
অপতৎপরতা রুখে দিতে সর্বোচ্চ প্রচেষ্টা অব্যাহত রাখব।
সর্বোচ্চ প্রচেষ্টা অব্যাহত রাখব।
আমাদের প্যানেলের প্রতিটি প্রার্থী এই শপথের প্রতিটি শব্দ অক্ষরে অক্ষরে মনে প্রাণে ধারণ করি এবং আমরা প্রতিজ্ঞা করছি যে আমাদের প্রার্থীরা নির্বাচিত হলে প্রত্যেকের জবাবদিহিতামূলক ও স্বচ্ছ কর্মকাণ্ডের মাধ্যমে
আমরা প্রতিজ্ঞা করছি যে আমাদের প্রার্থীরা নির্বাচিত হলে প্রত্যেকে জবাবদিহিতামূলক ও স্বচ্ছ কর্মকাণ্ডের মাধ্যমে আপনাদের সামনে এই প্রতিটি শপথ বাস্তবায়িত হবে ইনশাআল্লাহ।
আপনাদের সামনে এই প্রতিটি শপথ বাস্তবায়িত হবে ইনশাআল্লাহ। এবার বাকি।